শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ 18ই জ্যৈষ্ঠ 1432, ইংরেজির 2রা জুন 2025, আজ সোমবার। আজ সপ্তমী থাকবে রাত্রি 12টা 14 মিনিট পর্যন্ত, পরে অষ্টমী। আজ মঘা নক্ষত্র, এই মঘা নক্ষত্র থাকবে রাত্রি 2টা 42 মিনিট পর্যন্ত, পরে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। দর্শক বন্ধু, জন্মে যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী কেতুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি 2টা 42 মিনিটের পরে জন্মগ্রহণ করছে, তাদের নরগণ বিংশোত্তরী শুক্রের দশায় জন্মগ্রহণ করছে। মৃতের দর্শক বন্ধু, আজকে মৃতের এক পাদ দোষ রয়েছে, তবে রাত্রি 12টা 14 মিনিটের পর মৃতের কোনো প্রকারের দোষ আজকে আর নেই। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ, আজকে তেমন যাত্রা নেই, তবে রাত্রি 2টা 42 মিনিটের পর যাত্রা শুভ, কিন্তু পূর্বে যাত্রা নিষেধ। শুভকর্ম, আজকের শুভকর্ম দিবা 12টা 37 মিনিটের পর গায়ে হলুদ। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ খুব গুরুত্বপূর্ণ এই প্রতিদিনের রাশিফলের ভিডিও। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটা নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না কোনো কারণবশত, তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে এই সুবিধাটি গ্রহণ করবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনের যে প্রথম নম্বরটা দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষরাশির জাতক জাতিকাদের আজকে কষ্ট যোগ রয়েছে, খুব কষ্ট পেতে পারেন, মানসিক কষ্ট পেতে পারেন, দৈহিক কষ্ট পেতে পারেন। তাই আজকের দিনটি আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সচেতন থাকুন, সেখানেও আপনার সমস্যা তৈরি হতে পারে। সাবধানে চলাফেরা করুন, চোট আঘাত এগুলোও আসতে পারে। বাক্যালাপ করুন সকলের সাথে খুব সংযত হয়ে, তা না হলে সেটি আবার কষ্ট আকারে আপনার কাছে ফিরে আসবে। তাই আজকের দিনটি আপনাকে খুব সজাগ থাকতে হবে। যারা কর্মজগতে আছেন, কর্মের দিন আজকে আপনাদের স্বাভাবিক যাবে, কিন্তু প্রিয়জনের কাছ থেকেও খুব কষ্ট পেতে পারেন। যারা ব্যবসায়িক রয়েছেন, স্বাভাবিক গতিতে আপনার বিজনেস হবে, বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মেষরাশির জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, জপ করুন ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার। সঙ্গে দর্শক বন্ধু, আপনি হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে দুর্ভাগ্য আছে, ভাগ্য আপনাদের আজকে সাথ দেবে না। যে কাজটি করতে যাবেন সেখানেই আপনি বিপাকে পড়তে পারেন। যে সিদ্ধান্তটা নেবেন আজকে বৃষরাশি জাতক জাতিকারা, সেই সিদ্ধান্তটাই আপনাদের ভুল হয়ে যেতে পারে। তাই আজকের এই দুর্ভাগ্য যেহেতু যোগ রয়েছে আপনাদের, আপনারা আজকে খুব সাবধানে থাকুন, খুব সংযত হয়ে দিনটিকে অতিবাহিত করুন। সর্বত্রই আপনাকে আজকে সজাগ সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, কর্ম, ব্যবসা, পড়াশোনা, বিদ্যার্থী সকলকে আজকে খুব সাবধানে দিনটি কাটাতে হবে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো এই দুর্ভাগ্যকে নাশ করার জন্য আজকে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন, সঙ্গে দেবী দুর্গা মাকে প্রণাম করুন, জপ করুন ওম হ্রিং দুং দুর্গা ওই নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ ক্লান্তি দেখাবে, পরিশ্রম হবে প্রচুর, ক্লান্তি থাকবে। আজকে আপনি অলস হয়ে উঠতে পারেন।
দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগের একটা ভীষণ অভাব থাকবে। তাই কর্মজীবন আজকে খুব একটা ভালো যাবে না। শরীর ভালো নাও যেতে পারে, শরীর স্বাস্থ্য হানি হতে পারে। ব্যবসায়িকদের ব্যবসা হবে, কিন্তু মনোসংযোগের একটা অভাব থাকবে। বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় পজিটিভ এনার্জি থাকবে না। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবাদিদেব মহাদেবকে জল প্রদান করুন, ভোলেনাথকে প্রণাম করুন, সঙ্গে ওম বাগেশ্বরা ওই নম এই মন্ত্রটিকে আপনারা 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে মানসিক অবস্থা খুব চঞ্চল থাকবে, খুব উদ্বেগ থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও মনের অবস্থাটা খুব একটা ভালো থাকবে না। সচেতন থাকবেন প্রত্যেকটা কাজের মধ্যে। কর্কট রাশির জাতক জাতিকারা প্রত্যেকটা কাজের মধ্যে মনোসংযোগ বজায় রাখবেন। কর্মের স্থানে ভীষণ সজাগ থাকুন, সচেতন থাকুন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু আপনি খুব ধীর স্থির থাকবেন। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে কর্কট রাশির। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে ভোলেনাথ দেবাদি মহাদেবকে জল প্রদান করুন, সূর্যদেবকে প্রণাম করুন এবং ওম বাগেশ্বরাই নম মন্ত্রটিকে 108 বার জপ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে আনন্দর দিন। আনন্দর মধ্য দিয়ে আপনাদের দিনটি আজকে অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন সিংহ রাশির জাতক জাতিকারা। ব্যবসায়িকদের ব্যবসাও আজকে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের এই আনন্দর দিনে আনন্দময় লীলা বিগ্রহ রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে প্রাপ্তি যোগ রয়েছে। যে কোনো ধরনের প্রাপ্তি আপনার ঘটতে চলেছে কন্যা রাশির। কন্যা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। বেকারদের আজকে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা কর্মের জগতে রয়েছেন আপনারা আজকে কর্মের স্থান থেকে একটা সুখবর শুনতে চলেছেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন সাধ্যমতো, আর ঠিক তারপরেই মা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন। জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে। কাছে দূরে যে কোনো স্থানে আপনাদের আজকে ভ্রমণ ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ আনন্দ থাকবে। কর্মর দিনটি আজকে ভালো নয়, স্বাভাবিক বলতে পারেন। ব্যবসায়িকদের ব্যবসাও স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে আজকের দিনে। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে খুব চিন্তা থাকবে, মানসিক অবস্থা ভালো থাকবে না। চিন্তা ভাবনায় আপনি আজকে জর্জরিত থাকবেন, সমাধানের পথ খুঁজে পাবেন না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা হতে পারে। এমনকি কর্মের স্থানেও আপনাকে খুব সজাগ থাকতে হবে, সেখানেও কিন্তু কোনো না কোনো সমস্যার শিকার আপনি হচ্ছেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। 108 বার জপ করুন ওম নমঃ শিবায়, সঙ্গে জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ 108 বার। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে নেত্র রোগের সম্ভাবনা প্রবল রয়েছে। চোখ নিয়ে চোখজনিত সমস্যা, চোখের রোগ, এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। অথবা হঠাৎ করে চোখের মধ্যে কিছু পড়ে গেছে, পোকা হোক খড়কুটা পড়ে গিয়ে চোখের সমস্যা বাড়িয়েছে। তাই আজকে একটু চোখ নিয়ে ভুগতে হতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে একটু সজাগ সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবন স্বাভাবিক থাকবে, কর্মে মনোসংযোগের অভাব থাকবে।
ব্যবসা বাণিজ্য আজকে স্বাভাবিক এগোবে, তো বিদ্যার্থীদের জন্য আজকে মোটেই শুভ নয়। নেত্ররোগে একটা ভোগা কষ্ট পাওয়ার একটা সম্ভাবনা রয়েই গেছে ধনুরাশি। তা সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রণাম করুন এবং তার যে জ্যোতি, সেই জ্যোতি প্রার্থনা করুন। প্রণাম করে দিনটি শুরু করবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের আজকে অশান্তি যোগ রয়েছে। ঘরে বাইরে সর্বত্রই কোনো না কোনো কারণ নিয়ে একটা সমস্যা, অশান্তি দেখা যেতে পারে। তাই মকর রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু আপনার সমস্যা আসতে পারে, সেক্ষেত্রেও আপনাকে সাবধানে থাকতে হবে। কর্মের ক্ষেত্রে অবশ্যই সজাগ থাকুন। সহকর্মী এবং উচ্চ আধিকারিকের থেকে ভীষণ সাবধানে থাকুন, না তো কর্মক্ষেত্রেও কিন্তু আপনার আজকে অশান্তি, সম্মানহানি এগুলো ঘটতে পারে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোলেও কর্মচারী যদি থাকে আপনার ব্যবসায়, কর্মচারীর থেকে আপনি একটু আজকে সজাগ থাকুন। যারা অংশীদারি ব্যবসা করছেন মকর রাশি, পার্টনারের সাথে মতের অমিল হতে পারে, তাই সজাগ থাকুন, না বুঝে কোনো মন্তব্য করবেন না। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে মকর রাশির। তবে উচ্চশিক্ষায় যারা রয়েছেন আপনাদের কিন্তু বন্ধুবান্ধব থেকে সজাগ থাকতে হবে। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা দেবাদি মহাদেবকে তো জল দেবেনই, সঙ্গে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন। জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচন মুখম পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশয় নাশয় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 8বার 7বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে পীড়া, অসুখ, রোগ ব্যাধি এগুলো হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। সঙ্গে ক্ষতি হওয়ারও সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনার ফিজিক্যাল ক্ষতি, আবার অন্য ধরনের ক্ষতি হতে পারে, কিছু হারিয়ে যেতে পারে, কিছু ভেঙে যেতে পারে, কিছু ড্যামেজ হতে পারে। তাই আজকের দিনটা কুম্ভ রাশির জন্য মোটেই ভালো নয়। শরীরের ভীষণ যত্ন নিন এবং সর্বত্র খুব সজাগ সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সাবধানে থাকুন। বাক বিতণ্ডা থেকে দূরে থাকার চেষ্টা করুন। কর্মজীবন স্বাভাবিক থাকবে, তবে সচেতন থাকতে হবে। যারা ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত আছে তাদেরকে খুব খুব সচেতন হতে হবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক থাকবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে, হাতে পায়ে চোট আঘাত আসতে পারে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা তিনটি কাজ করবেন। দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করবেন, ভগবান সূর্যদেবকে প্রণাম করবেন এবং সঙ্গে ওম বাগীশ্বরায় নমঃ এই শক্তিশালী মন্ত্রটিকে 108 বার জপ করে দিনটি শুরু করবেন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের প্রাপ্তি যোগ রয়েছে। যে কোনো ধরনের প্রাপ্তি আজকে আপনাদের ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে। বেকারদের কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্যও কিন্তু খুব শুভ মীন রাশির। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে ধ্যান দিয়ে, মন দিয়ে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটিকে 108 বার জপ করুন। ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই অন্যান্য ভিডিও পেতে এবং প্রতিদিনের গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে ওই স্ক্রিনে যে দুটো নাম্বার দেখছেন, ওই যে দেখুন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য দর্শক বন্ধু, স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার নিজের ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মা তারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।